না সবর করে লক্ষ্য ভাই, সবর করে লক্ষ্য।
পাগলি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
ইমাম সাহেব কোন সময় বাড়িতে গেছেন গিয়া চার পাঁচ দিন ইজাজত দিয়া গেছেন, আপনারা নমাজ পড়েন জানি, এর মধ্যে যে যার কোরআন শরীফ শুদ্ধ আছে এই নমাজ পড়াইতরা, আর যদি কেউর কোরআন শুদ্ধ নাই, লম্বা জুব্বা লম্বা দাড়ি থাকলে কইতরা এই নমাজ না। কঠিন মাসলা। মনে করো কোনো তিনজন আছেন, একজনের লম্বা জুব্বা আছে, লম্বা দাড়ি আছে, কোরআন বলত এই না, আর একজনের দাড়ি উড়ি নাই বিলকুল, বেটা শার্ট প্যান্টটা লোক বালা, বেটার কোরআন সহি কইতরা এই নমাজ পড়াইতা, কতটুকু গুরুত্ব নাই পঞ্চায়। হ্যাঁ না লম্বা দাড়ি দেখে আগে দিদি দাও, আর বেটা যদি বলো ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল হুমাজা, বুঝাইছে একগুলো কথা মাতিও না ওইব ইটা আখতা হয়, বুঝাইছে ওলা কই না কোনো সময় ইটা হইছে রে বাবা, মাতিও না হয় ইটা হয়। আল্লাহর বন্দেগান জিনা হয় না, কোরআন গলত করিয়া নমাজ পড়লে লেখনে জলি, এক হরফর জায়গাত অন্য হরফ দিয়া পড়িলে নমাজ ফাঁসি হয়ে যায়, যার কারণে আল্লাহকে ওয়াস্তে ইমামতির লাগে ইমাম সাহেব চাইয়া আমরা যেন রাখি, কোরআন সহি আছে নি শুদ্ধ আছে নি, ও জিনিসটা চাইয়া ইমাম সাহেবরে আমরা রাখা দরকার। খালি যদি ওই কম পয়সা হয়ে যেত আর একটা একজন মেসাব রাখলাম কোরআনের গলত আছে, এই কিন্তু সঠিক নিয়মে তার মেসাব নাই, কদিন তুড়াতুড়ি পড়িস না রাখতা মেসাব নাই। এর লাগিয়ে মসজিদ বালা আলিম টাইটেল ভাস কারি সাহেব কোরআন সহি শুদ্ধ ওলা ওলা মেসাব রাখক আমরা ফায়দা হইব। আলিমে নসিহত করবা, কারি সাহেব কোরআন খান শুদ্ধ করে পড়াইবা, নমাজও পড়িবা, অন্যরেও পড়াইবা, আমরা ফায়দা হইব। এর লাগি বর্তমান সময়ে প্রায় ইমাম হল রাখা যান না, বালা বালা ইমাম হল সারা খালি বিদেশ চালান হইতরা, খালি কিতার লাগে জানেন বিদেশ চালান হইতরা। আমরা রে আলিম হল আমরা আড়াইয়া খালিমও আমরা কম কম বুঝাইছিল। আল্লাহর বন্দেগান, যার জন্য বিশেষ করিয়া সত্তর ঘর পঞ্চাশ করে চাইলে মেসা বকলর বেতন বাড়াই আমরা দিতাম পারি, খেয়াল করলে পারি, কিন্তু আমরা খেয়াল করি না, ওটার মধ্যে বেশি দুর্বলতা আমরা দেখাই, কারেন্ট বিল দুর্বলতা দেখাই, যার কারণে মসজিদর মাসুরা বেতন আমরা দুর্বলতা দেখাই, আর রমজান মাসে আমরা আল্লাহ আস্তে দিতেও দুর্বলতাও দেখাই।
রমজান মাস চান্দা করলে দুইশো টাকা করে ওগুলো দিন না কয় পরিবার রয়েছে। এমনি দেখবে আস্তা রোজা মাস খাইতে খাইতে জিলাপি এক কুইন্টাল খাইয়া আসছে, ডেইলি এক কেজি করে খাইলে তিরিশ কেজি, আপেল আছে, মাজা আছে, ফেন্টা আছে, কতটা আছে না নি মিলাইয়া কয় কুইন্টাল খাইয়া আসছে, খাইতে খাইতে আর মসজিদত দুইশো এগুন দেওয়া নাই। একগুড়ে কইতরা দিমু সারা দিয়া রক্ত দেখতাম আমরা কয় হাম খাওয়াই পরিবার রই সারার বাজাইয়া লাভ আছে, নিজে নিজে দেও না কেন? ইটা না করলে আমি তা যদি গরিবীও দেখাই অবহেলা করে আমরা মসজিদ এটা চলবো কিনা, হামসায়া চলবো কিনা? কমিটির মানছে আঠারো তেরো বইতে খালি কইতরা নমাজ বাদে এটা কাপড় পয়সা গুণ দিয়া যাই হোক ও সে যাইতরা গিয়া করি বুঝাইছিল সেও দিতরা খেয়ে না খালি কইতে আসল মাত্র দুইশো টাকা, কোনো কারণে তিনশো টাকা, কোনো কারণে দেড়শো টাকা অগুনটা দিতে আমরা জানো মা, আমরা ইসলাম ঠিকাইতাম কিনা, ইসলাম রে জিন্দা রাখতাম কিনা, কিন্তু এমনি কত টাকা বাবা খরচ করিয়া যার কারণে মহল্লাদারি উন্নত করতে হইলে পয়লা মহল্লাদারির যে টাকা পয়সা থাকুন নিয়ম নীতিভাবে সারায় যদি মানিয়া নেয় তখন মহল্লাদারি চলব, মসজিদও চলব। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান সবে দুরূদ শরীফ দুই একবার পড়কা, আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাশাআল্লাহ লানা মুহাম্মদ।
মাওলানা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
যার জন্য আল্লাহর বান্দেগান এর লাগি মহল্লার মসজিদের সৌন্দর্য করতে হইলে আমরা প্রত্যেকে মসজিদের প্রতি খেয়াল করা লাগবো, মসজিদের প্রতি লক্ষ্য করা লাগবো। আল্লাহর ঘর মসজিদের একটা অংশ, কাবা ঘরের একটা সম্পর্ক আছে, একটা তার ডাইরেক্ট সম্পর্ক সম্পর্ক আছে কাবা ঘরের লাগিয়া প্রত্যেক মহল্লার এলাকার যত জামে মসজিদ। কোরআন শরীফের মধ্যে আছে সূরা তুর, ওয়াতুর কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর। এই যে সূরা যেটা আছে সূরার ব্যাখ্যা দেখলাম দেখলাম তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন আল্লাহ যাতে ফরিস্তা হল সৃষ্টি করছেন, ফিরিস্তা হল সৃষ্টি করার পরে ফরিস্তা হল কি করেন, বায়তুল মামুর যে মসজিদ সাত আসমানের উপরে যেখানে আছে, ও বায়তুল মামুর মসজিদের মধ্যে কি করডা ফরিস্তা হলে কি আল্লাহর ঘরের খেদমত করতে আসেন। ফরিস্তা হলে কইলে ও আল্লাহ, বায়তুল মামুর সাত আসমানের উপরে ইকানো তো আপনার আদম জাত শুনিয়ার আপনার জমিনও বানাইয়া পাঠাইছেন, আদম জাতরে বানাইতা এরা তো সাত সাত নম্বর আসমান বায়তুল মামুর দেখা সম্ভব না, সম্ভব নি হলে সাত আসমানের উপরে যাওয়া, জি না। ও আল্লাহ জানাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইছেন বায়তুল মামুর সাত আসমানের উপরে বানাইছেন, এই মসজিদ খান বানাইলে কত সুন্দর মসজিদ। আমরা দেশের মসজিদ বানাই ইট সিমেন্ট পাথর বালিয়তা দিয়া, ইলা নাই, এমন মসজিদ আল্লাহর যাতে বানাইছন সোনা মণি মুক্তা ইয়াকুত সঙ্গে মরমর ওলা দামি দামি জিনিস দিয়া। তখন আল্লাহ আদেশ করলা, ফেরেশতা হল যাও তুমি দেন দুনিয়ার জমিনের মধ্যে গিয়ে একটা মসজিদ বানাও, যে জায়গার নাম হইল বাক্কাতুল আরব, ও জায়গার মধ্যে মসজিদ বানাও। সর্বপ্রথমে ফেরেশতা হলে মসজিদুল হারাম বানাইলা, মানে কাবা ঘর। মসজিদুল হারাম বানানির পরে আল্লাহর যাতে ফেরেশতা হলের কইল, ফেরেশতা হল জাননি মসজিদে হারাম যে জায়গার মধ্যে বানাইছো কাবা ঘর, ই ঘরের সোজা উপরে হইল গিয়া কোন মসজিদ বলে, এই ঘরের সোজা উপরে বলে দেখিয়ার তো বিশেষ করিয়া হইল গিয়া বায়তুল মামুর। আর বায়তুল মামুরের সোজা উপরে কি জাননি বলে না, বলে সোজা তার উপরে আল্লাহর যাতে আমি আরশে আজিম বানাইয়া রাখছি, এর লাগে আরশে আজিমর সোজা নিচে বায়তুল মামুর, আর বায়তুল মামুরের সোজা নিচে হইল গিয়া মসজিদুল হারাম কাবা ঘর। সুবহান, একটা আরেকটা ডাইরেক্ট সম্পর্ক। আর আল্লাহর যাতে জানাইছ নবন ফেরেশতা হল জানো, পৃথিবীর বুকে মধ্যম স্থলে যে মসজিদ আমি আল্লাহর যাতে তোমাদের জন্য বানাইলাম, তোমাদের দিয়া বানাইলাম, যে মসজিদুল মসজিদুল হারাম, পৃথিবীর জমিনে আরো মসজিদ হল বনব, সারা মসজিদ হলর কিবলা, সারা মসজিদ হলর সারার সম্পর্ক থাকবো মসজিদ হারামর লাগিয়া। এর লাগে আমরা কিবলা কাবা নেন, কাবা। সেই কাবা ঘরের খাদিম ছিলাম আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিব। বহুদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা মুত্তালিবের খেদমত করছেন, যার কারণে আরব দেশের মধ্যে সুপরিচিত আসলা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের এত বেশি প্রশংসা আসলো, আল্লাহর ঘরের খুব বেশি কি কর্তা বলে খেদমত কর্তা। এর লাগে মসজিদের খাদিমি করলে মানুষের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেয়। একজন ইমাম সাহেব মসজিদ যেন ইমামতি করেন, এটা খারাপ নাই বাবা, ইসলামের বহু বড় একটা খেদমত। মসজিদ নামাজ নিজে পড়াইলাম, নিজেও নামাজ আদায় করলাম, বাচ্চাদের উপযুক্ত শিক্ষা দিলাম, কোরআন শিক্ষা দিয়া গেলা, মানুষদের নমাজের জন্য আহ্বান করলা, মানুষদের ভালো রাস্তা দেখাইয়া দিলা। ইসলামের মধ্যে বহু ভালো একটা খেদমত মসজিদ ইমামতি করা।
বহু ভালো একটা খেদমত, বহু ভালো একটা খেদমত মসজিদের মধ্যে। আমরা দেশ ইমাম সাহেব আর সব কিছু চালাইলাম, এটা রেওয়াজ হয়ে গেছে, গতিকে খাদিম আর রাখেন না। কিন্তু মসজিদের নিয়ম হইল আলাদা একজন খাদিম থাকতা, আর মসজিদের মধ্যে আজানোর জন্য একজন মুয়াজ্জিন রাখা হইত। মুয়াজ্জিন আসুন নি আমরা লাগা জি দা সারা তো একলগে মেসাবে চালাইয়া নিতরা নানি, সব ডিউটি মেসাবে নিতরা। বড় বড় মহল্লাত খাদিম আসন, মুয়াজ্জিন আসন, কিন্তু আমরা ছোট মহল্লা সব ইমাম সাহেব চালাইয়া নিতরা। যার জন্য বিশেষ করিয়া মসজিদের খেদমতগার সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইয়া দেন বাবা। আল্লাহকে ওয়াস্তে মসজিদের খেদমত জীবনে করার চেষ্টা করক। জীবনে কোনোদিন মসজিদের ক্ষতি করার যাইবা না। মসজিদের ক্ষতি করলে আপনার জীবনের ক্ষতি হইব, বরবাদ হইবা, ধ্বংসের পথে যাইবা। মসজিদ আল্লাহর খাস একটা ঘর, এই ঘরের যদি কেউ কোনো জিনিস খাইয়া থাকে তাহলে জীবনে ধ্বংস হইবা। ই ঘরের যদি সম্পদ খায় উন্নত হইতা না, অবনতি ছাড়া, অবনতি ছাড়া উন্নত হইত না। আল্লাহ জানি না খেনে বেমার দিলাম। এক বছর লোক আসলাম মসজিদের মুঠি চাল তুলসলা, প্রায় পাঁচ বছরের মুঠি চাল খাই লাইসলাম, মানুষে লোক ছাড়ি দিছেন পরে খুঁজিতে খুঁজিতে মুঠি চাল লই লইতা পারছেন না, টেকাটা লইতা পারছেন না। ও বাবা বেশ দেরি হইছে না, মুঠি চাল খাওয়ার পরে বেশ গেছে না, আট থাকি দশ বছরের ভিতরে ফাঁকেটো পানি হইয়া বর্তমান আল্লাহর বন্দা বিছনার মধ্যে আটকিয়া রয়ে গেছেন গিয়া। আমি একদিন জিজ্ঞাসা করলাম, অমুক মানুষ বেশি বেমার, তার কারণটা কি? তা সারা মহল্লার মানুষ এক বাক্যে হয়, আমরা পাঁচ বছরের মুঠির হিসাব পাইছি না। আল্লাহ ধরছে, আমরা দেখা যাই না, বুঝেছেন হইয়া মানুষ এখন বিগড়িছুন না গাঁর মানুষ কত বিগড়া বিগড়িছন, সব গাঁর মানুষ আমরা তো যাই না, বা আমরা এটা মুঠি খাইয়া জারি লইছি, ওইটা আল্লাহ ধরে লিছি, হইতে পারত না কারণে ধরতে পারে বা আরো কোনো কারণে, তবে একটা তো প্রমাণ মিলছে না, না মিলছে। যার জন্য বিশেষ করিয়া মসজিদ আল্লাহর ঘর, এর কাবা কিবলা হইল গিয়ে কাবা, কাবা ঘরের চতুর্দিকে চক্কর দিলেও সওয়াব বাবা, কাবা ঘরের বা চাইলেও কিন্তু সওয়াব, কাবা ঘরের সইলেও সওয়াব, কাবা ঘরের বা চাইয়া যদি দোয়া করে দোয়া কবুল। আর এই কাবা ঘরের দ্বারকে হরমের মধ্যে নমাজ পড়লে আল্লাহ রসুলে ফরমান এক লক্ষ রাকাতের সওয়াব পাইবা। কত রাকাত? এক লক্ষ রাকাতের সওয়াব। তে কাবা ঘর আল্লাহর ঘর দেখার সবর খেয়াল আছে না? না আছে, কিন্তু কাবা ঘরের চতুর্দিকে হজর মৌসুমে হাজি হল যান গিয়া গড় তোয়াফ করেন, চক্কর দেয়। ই এক সময় আসলো রাসূলুল্লাহর জমানাত, কাবা ঘরের চতুর্দিকে মুশরিকিন হকলে খালি চক্কর দিতা। তখন আয়াত নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। ও ঈমানদার হল, ও মুমিন হল, তুমি তাই আমার ঘরের দ্বার বিশেষ জানাইয়া দেও, মুশরিকিন হল নাপাক, এরা রেখো আমার ঘরের দাল লইতা না। আল্লাহ নিষেধ করছেন। এখানে মুশরিকিন হল আল্লাহর ঘরের দ্বারো যাইতা গিয়া তোয়াফ করতা না, তারা চক্কর দিতা, আনন্দ করতা। মুশরিকিন নাপাক ও কারণে কইসন এরা নাপাকি হালতে চলতা, পুরুষরা প্রস্রাব করে জল ব্যবহার করতো না, মহিলা তারার বেমার লইয়া যাইত গিয়া। ও আল্লাহ কইসন মুশরিক যারা শিরকি গুনার মধ্যে লিপ্ত এরা হইলা নাপাক, এরা রে জানাইয়া দাও নবী আমার ঘরের দ্বারো যাইতা না। ও আয়াত নাজিল হয়ে গেল। আয়াত নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ জানাইয়া দিছন সাহাবায়ে কেরাম হলর, ও সাহাবী হল, আগামী বছর তাকি মুশরিকিন হল আর কাবা ঘরের দ্বারো যাইতা না, নিষেধ আল্লাহ না করেছেন, তুমি তাই জানাইয়া দাও। দুই সাহাবীরে রাসূলুল্লাহ দায়িত্ব দিলাম, একজনকে দায়িত্ব দিলাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হইলা গিয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবীরে দায়িত্ব দিলাম, কইলা যাও চতুর্দিকে এলান করিয়া দাও। উমর আর আলিয়া চতুর্দিকে জানাইয়া দিছন, এলান করিয়া দিছন, ও মুশরিকিন হল আমদার আল্লাহর খাস নিষিদ্ধ হয়ে গেছে গে, অর্ডার হয়ে গেছে, তুমি তার কাবা ঘরের নিকটবর্তী কখনো আর হইও না। জানাইয়া দিছন পরের বছর তাকি হজর মৌসুমে আল্লাহর ঘরের দাওয়াত দ্বারো একবারে যাওয়া বন্ধ হয়ে গেছে গিয়া, যেহেতু মুশরিকিন খারে কয় যারা শিরকি গুনাহ করিয়া থাকন, শিরকি গুনাহ তা আমরা দেশ কিছু আছে। আজকে দেখো আমরা মূর্তি পূজা করি না, এটা আমরার লাগি নিষিদ্ধ, জায়েজ নেই পঞ্চায়েত না, কোনো অবস্থায় না। মূর্তি বানানি বলে না, মূর্তি দেখা বলে না, আটটা চকুর সামনে পড়ছে বাধা নাই। স্ব ইচ্ছা স্বজ্ঞানে মূর্তি দেখার যদি কোনো যুবক ভাই যেন আপনি গুণাগার হইবা, যার কারণে আপনি দেখার যদি নিয়ত করিয়া যান সব লইয়া ইতা সব গুণা লইয়া আইবাই, এর লাগে মূর্তি যেনতান বানাইবা কিয়ামতর দিন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো। আমরা মূর্তি বানাইতাম না, আমরা মূর্তি পূজাও করতাম না, অন্য ধর্মের মানুষে ফরক বাধা নাই। আমরা এক আল্লাহ বলিয়া এক স্রষ্টার কুদরতের পায়ের মধ্যে আমরা কি করি সজিদা দেই, দেই না না দেই। কিন্তু শিরকি গুনাহ কিছু আরম্ভ হয়েছে আমাদের দেশে। বলে কিলা আছে, আমি কয়েকদিন আগে শুনলাম একজন মানুষে আমার কাছে ফোন করছেন, বলে কিলা আজ তাকি আড়াই তিন মাস আগে একদিন ভূমিকম্প হয়েছিল রাত্রিবেলা, ভূমিকম্প হয়েছে, আমি গাড়িতে ছিলাম, ফুরাফুরি বুঝছি না, সামান্য ধাক্কা বুঝছি। একটা ফোন আসছে ভূমিকম্প বুঝছনি বলে সামান্য বুঝছি। তারপরে একটা ফোন আসলো দিলওয়ার হোসেন সাইদ ইন্তেকাল হয়ে গেছেন। আবার আরেকটা ফোন আমার কাছে আসলো, বলে বলে হুজুর আমার ঘর খানিগুলা পাক করিয়া রাখা, ইটা এখন খাইতাম পারমনি। আমি কইলাম হাক্কা, বলে শুনলাম ইটা ভূমিকম্প দিলে আর খাই না বুঝি। আমি কইলাম এটা আমাদের ইসলাম ধর্মে নিষিদ্ধ নাই, বিলকুল অসুবিধা নাই। খাক্কা আমরা মানছে মনে করছেন এখন অন্য শাস্ত্রে অন্য ধর্মে আছে ভূমিকম্প দিলে যেগুলা খাবার দ্রব্য রেডি করা হয় এগুলা ফালাই দিতা, আমরা কিন্তু কোনো বাধা নাই, আমরা সারা খাইতাম পারি।
কোন বুঝি ভূমিকম্প দিলে ডিম সারা ভুল হয়েছে। হ্যাঁ, ইটা বয়ে উদা ডিম এমনি ডিম ফুটিয়ে এমনি বাচ্চা বার, এটা পরীক্ষিত। এমনি মুরগি খালি লাড়ার ডিম ওগুন বারর উঠের যার এত আর ভুল হয় না। আর ভূমিকম্প লড়া দিলে ভুল হয়ে যায়নি। এটা হইল গিয়ে কুফরি আকিদা, এটা বিশ্বাস করবা না, এটা করলে আপনার গুনাহ হইব। আল্লাহর বন্দেগান, এর জন্য দয়া করিয়া খাস করিয়া আপনাদের কাছে আমার হৃদয়া থাকছে গিয়ে মসজিদের হেফাজত জীবনে করক। মসজিদ আল্লাহর ঘর, মসজিদের লাগি সম্মান, মসজিদের সম্মান করন, তাজিম করন, মসজিদের লাগি ভালো ব্যবহার রাখক। যত বেশি মসজিদের জীবনে খেদমত করবা তত আল্লাহ আপনার সম্মান মর্যাদা জমিন বেশি করিয়া বাড়াইয়া দিবা। দুই নম্বরে থাকছে গিয়া বলে মাজার, আল্লাহর ওলি অকল যে জায়গার মধ্যে শুইয়া আছে আল্লাহর ওলি অকলের খেদমত যান গিয়া ওলি অকলের জিয়ারত করন। ওলি অকলের মাজার গিয়া কিতা করতাম? জিয়ারত করতাম। হয় নাম সবর করি লক্ষ্য ভাই, সবর করি লক্ষ্য। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা।
ইল্লাল্লাহ।
বকা বকা সারা যাইবার কাম নাই, ইনু এক ভাই তাম অসুবিধা করে যাইবা গিয়া সারা বকা।
তাহলে
এর জন্য আউরিস নাচ দেখিয়ে না বুঝে সারা যাইবা না, এই বাইরে অসুবিধা করে রাখবা গিয়া, বুঝেছি। আমি একদিন শিলচর বাক্কা আগর কথা কই, শিলচর যাইয়া শিলচর গেছিলাম, শিলচর যাই না নিলা শিলচর আপনারা শিলচর এক গল্লি বা গেছিলাম, এটা লিঙ্ক রোড জানা আছে, লিঙ্ক রোড আখতা থেকে খালি মানুষে দৌড়াইতে রাখে, হইলাম কি তো হয়েছে রে মায়ে সকলে কইতে পারে না, খালি দৌড়াই খালি। হইলাম ভাই দৌড়াও কি কি তো হয়েছে, আমার জবাব দিন না, খালি দৌড়াই। আর একজন বললাম দৌড়াও কি রে ভাই, কিচ্ছু নাই খালি দৌড়, ও আনা বুঝি খালি দৌড়। সকল শেষে দেখলাম ও ষাঁড় এগু আর অঙ্কা ষাঁড়, বুঝতে পারছি? ও ষাঁড় এগু দেখিয়া মনে ফেলে বলে দৌড় মারলো, আর ও না বুঝি হারায় খালি দৌড়াইতে রাখে, বুঝা নাই শোনা নাই। এটাও বাক্কা আগর কথা কই। আর তো আমি গেছিলাম, এটা মানে সাত আট বছর আগর কথা কই, চোদ্দ পনেরোর কথা কই। ও এক ষাঁড় এগু যার বা একটু রেইছে, আর একজন মানে দমক দিছে, বেটা দৌড় তুলছে, এখন ই গল্লি সাফ হয়ে গেছে। ও না বুঝিয়ে সারা খালি দৌড়িয়ে লাভ আছে না, বুঝিয়া শুনিয়ে দৌড় না, যদি মারাত্মক আগুন লাগি গেছে ঘরের বাড়ি যাইতা আগুন নিবাইতে বলা না।
যাই হোক, এর জন্য বিশেষ করিয়া মাজার আল্লাহর ওলি হল, আল্লাহর ওলি হলর মাজারের মধ্যে যাত্রা দয়া করিয়া যায়, ফায়দা পাইবা। মাইন ইউস্তামাদ্দু ফি হায়াতি ইউস্তামাদ্দু বাদা ওফাতি। ওলি হল জিন্দা থাকলে তাদের কাছে গেলে যে ফায়দা পাওয়া যায়, ওলি হল ইন্তেকালের পরে তাদের কাছে গেলে সেই ফায়দা পাওয়া যায়, তাদের রুহানি আপনি ফায়দা পাইয়া যাইবা। ওলি হলর মাজারও আপনি যাইন জানি, নফল নামাজ আপনি বাড়িত পড়েছেন, সব ওলির রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইন জানি। মা বোন হলে গড় পড়াশোনা করিয়া খতম করিয়া হোক আল্লাহ অমুক ওলি আল্লাহ রুহে আরওয়ার মধ্যে আমার সবর হাত দিয়া পৌঁছাইয়া দেন, পৌঁছাকা আল্লাহ অমুক মায়ার বন্দা ওলির খাতিরে আমারে মাফ করিয়া দেও, আমারে মুসিবত খান থাকি উদ্ধার করো। কারণ ওলি অকলর কথা আল্লাহ কুরআন ঘোষণা করছেন, ওলি হল সত্য, ওলি অকলর ওসিলা লইয়া দোয়া কর্তা, ওলি অকলরে কোনো জিনিস গিয়া খুঁজিবা না, জায়েজ না হারাম। ওলির মাজার গিয়া সজদাও দিবা না। বিভিন্ন সময় দেখা যায় ওলি অকলর মাজার গিয়া খালি সুমা খাইতরার গোসাইতরা। মসলকে আরবাবে হক মুফতি ওয়াজিউদ্দিন রহমাতুল্লাহি তাআলা আলাইহি লাকসন, সুমা খাইতা তুমি তার মা বাবার ফার মধ্যে সুমা খাও সওয়াব বেশ, মান কাব্বালা রিজলা ওয়ালিদাইহি ফাকাদ কাব্বালা তাবাতাল জান্নাহ। তোমরা যদি আওলাদ হলে যদি মা বাবার পায়ের মধ্যে দরিয়া চুমা খাও, তোমরা বেহেশতর চৌকাঠের মধ্যে দরিয়া চুমা খাইলা। সুবহান, সওয়াব না অন্য সওয়াব ওলি অকলার মাজার গিয়া বেশি যদি চুমা খাও, বেশি এহতেরাম হইতে হইতে বাদে সজ্জার আলো তো যাইতা কি বার হয়, মজা লাগতে লাগতে বাদে বা সজ্জা দি দেই। তবে আমরা সজ্জা আমরা নিষেধ করি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ, আমরা জায়গায় জায়গায় ওলি আল্লাহর মাজারও আমরা যাইতে বাধা দেই না, যাও বালা জায়গা যাও, বালা জায়গার খাতিরে বালা মানুষের খাতিরে আল্লাহ দোয়া কবুল করেন, যাইতা যাও, তবে নিয়ম কানুন মানিয়া যাও, ইসরাফ খরচ খান্তা দয়া করি করবা না। আর অলি আল্লাহর মাজারের মধ্যে গিয়ে কখনো আমরা সজিদা আমরা দিতাম না। বেলায়েতে হিন্দ হিন্দুস্তানের জমিন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার গেলাম, খাজার দরবারও নিজেও গেলাম দুইবার বাবা, গিয়া দেখলাম যারা জানা আছে এরা কখনো সজ্জা দেয় না। আর হিন্দুস্তানি কিছু মানুষ আসন, অন্য ধর্মের যারা মানুষ আসন তারা শ্রদ্ধা দেয়, কিন্তু এরা শ্রদ্ধা দিলাই করিয়া কিতা আমরা দায়িনি বলে না। নিজে দেখছে শ্রদ্ধা দে সনাতন ধর্মের মানুষ, রাজস্থানী মানুষ, মাড়োয়া মানুষ, আরো কিছু বাইরা জায়গার মানুষ, এরা শ্রদ্ধা দেয়। হিন্দুস্তানি মানুষের শ্রদ্ধা দেখুন, সব মুসলমান বলিও পরিচয় মিলে না, কিছু খেয়র মাথার থকি আছে, খেয়র মাথাত নাই। শ্রদ্ধা মাঝে মধ্যে কিছু সংখ্যক দিলাই, এরারে মানা করলেও মানেন না, তার বিশ্বাস শ্রদ্ধা সে করত, এতে শ্রদ্ধা করলো করি আমার সারা বন্ধু দিতাম নি যাবা, যে ওলির হাত যে ওলির ওসিলায় ভারতের জমিন কলিমার দাওয়াত আইয়া পৌঁছিল, ইসলামের প্রচার হইল। আল্লাহর বন্দেগান এত বড় বিখ্যাত একজন আল্লাহর ওলি, যার দরবারও যার কাছে গেলে মানুষে ফায়দা পায়, ই ওলির ওসিলা লইয়া দোয়া করলে আল্লাহ বেশি দোয়া কবুল করেন। এর লাগি খাজার দরবার কোনো মানুষে আটকাইয়া রাখতে পারে না। আল্লাহ
উম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
জি জি আইয়া আইয়া
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আইয়া ও গামারিত রইছি, গামারিত রইছি, আইয়া রওনা দিয়া
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
রওনা দিয়া যা যা। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর লাগি ওলি হকলর মাজারও যাইতাম আমরা, যাই না নি বাচ্চা যাই যাইন জানি কোনো বাধা নাই। আর তিন নম্বর হইল ঈদগাহ, যেখান ইনো আমরা নমাজ পড়ি, ঈদগার হেফাজত করতাম, ঈদগারও কিতা করতাম, ঈদগার খাস কাম কিলা হইতো কিলা না। ঈদগার মধ্যে আমরা বৎসর দুই দিন আমরা নমাজ পড়ি, আল্লাহর রসুলে পড়াইছেন ঈদগার ময়দানও নমাজ। ই নমাজ যেন আমরা পড়ি ছয় তকবির দেওয়া হইলে ওয়াজিব, ওয়াজিব নমাজ আমরা পড়ি না না এই নমাজটা আমরা পড়ি। এই জায়গাটা কিন্তু সম্মানী, যদিও বৎসরে দুই দিন নমাজ পড়া হয়, কিন্তু এখানে সাধারণ আইস আপনারা গামারি এলাকাত এক মানুষ মারা গেছেন হঠাৎ, ফেক ফ্লাড, জানাজার জায়গা নাই, জানাজা করার একটা সুবর্ণ সুযোগ আছে কি না? আছে। এর লাগে ইনো জানাজাও করতে পারবা, অন্যান্য অক্তর নমাজও কোনো সময় ব্যতিক্রম পড়িতে পারবা। আজকে কত সুবর্ণ সুযোগ মিলছে মসজিদের ওয়াজ অন করা অ না না ও আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দিতে কাজ করিয়া আমি আপনার খেদমত আরজ রাখি। আর মাশাআল্লাহ যদি খেয়ত দিয়া শরীক হইন বা মসজিদের সাহায্য আল্লাহ তোরা সরকার লইম দোয়া করমু ইনশাল্লাহ। বাঁচিলে কোনোদিন লম্বা আলোচনা করবো। আজকে আমি রুটিনও বেড়া গেছি, বুঝাইছি।